গতকাল বৃহস্পতিবার রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক সেন্টারে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। তো এটি অনেকেরই আমাদের জানা হয়ে গেছে ইতিমধ্যে, বিভিন্ন পত্রিকায় এসেছে, অনলাইন অফলাইন। তো ডক্টর আরেফিন সিদ্দিক এর আগে গত 6 মার্চ ইফতার কিনতে গিয়েছিলেন ঢাকা ক্লাবে রমনার, এবং সেখানে সম্ভবত তার স্ট্রোক হয়, তিনি দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যান মাটিতে, ফ্লোরে। সেখান থেকে তাকে ইব্রাহিম কার্ডিয়াক সেন্টারে নিয়ে যাওয়া হয়, আর সেই থেকে তিনি আইসিইউতে ছিলেন, আর গতকাল রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো ডক্টর আরেফিন সিদ্দিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক ছিলেন দীর্ঘকাল। 1980 সনে তিনি যোগদান করেন প্রভাষক হিসেবে। 1993 থেকে 96 তিনি ছিলেন সেই বিভাগের চেয়ারম্যান। 2009 থেকে 17 তিনি ছিলেন টানা 8 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বা ভিসি। আর অবসর গ্রহণের পর 2017-তে তিনি আবার ফিরে গিয়েছিলেন শিক্ষকতায় তার বিভাগে, এবং শিক্ষকতা থেকে সর্বশেষ তিনি যখন অবসর নেন তখন তিনি ছিলেন বাংলাদেশ সংবাদ সংস্থা, আমরা যেটিকে বাসস বলি, সেটির চেয়ারম্যান ছিলেন এবং জাতীয় জাদুঘর ট্রাস্টি বোর্ডেরও চেয়ারম্যান ছিলেন তিনি। তো তার কর্মজীবন ছিল বেশ বর্ণাঢ্য। ব্যক্তি হিসেবে তিনি ছিলেন সোভার এবং সফট স্পোকেন এবং খুব ভালো বাংলায় গুছিয়ে কথা বলতেন। এখনকার উপাচার্যদের মধ্যে এই গুণ দেখা যায় না। প্রমিত বাংলায় কথা বলতে পারেন এমন উপাচার্যের সংখ্যা এই দেশে হাতে গোনা। তার মধ্যে একজন ছিলেন ডক্টর আ আ ম আরেফিন সিদ্দিক। স্মার্ট থাকতে পছন্দ করতেন বরাবরই, স্মার্টলি কথা বলতেন, এগুলো তার গুণাবলীর মধ্যে অন্যতম ছিল। আর এর পাশাপাশি বেশ কিছু অভিযোগও তার বিরুদ্ধে ছিল। তিনি ছিলেন হাসিনা সরকারের এবং আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ লোক, এবং আওয়ামী লীগের বিভিন্ন দলীয় এজেন্ডা তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়ন করবার অভিযোগ আছে তার বিরুদ্ধে। তো এইসব কারণে তিনি বিতর্কিত হয়ে উঠেছিলেন। যেহেতু 8 বছর উপাচার্য ছিলেন, অনেক সময় এবং অনেক বিতর্কিত কাজ তাকে করতে হয়েছিল সরকারকে এবং হাসিনাকে সন্তুষ্ট রাখবার জন্যে। আর তারই পরিণতিতে তার মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেভাবে শোক পালন করবার কথা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তার বিভাগের যতটা সক্রিয় হবার কথা ছিল, যেভাবে কন্ডোল করবার কথা ছিল তার ডেথ, সেইটি কিন্তু ঘটেনি, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার বিষয়টি। তো আজ তার 3টি জানাজা হয়েছে সর্বসাকুল্যে। দাফনের আগে আজ সন্ধ্যায় তাকে আজিমপুরে পারিবারিক তার মা বাবার কবরস্থানের পাশে তাকে কবরের পাশে দাফন করা হয়। তার আগে 3টি জানাজা হয়েছে। প্রথম জানাজাটি হয় আজ সকাল 11টায় সেটি হয়েছিল ধানমন্ডির গ্রিন রোডে বাইতুল আকসা মসজিদে। আর বাদ জমা দুটো জানাজা হয়, আর দুটো জানাজাই ব্যাক টু ব্যাক হয়েছিল একটু সামান্য বিরতিতে। ধানমন্ডি ঈদগাহ মসজিদে দ্বিতীয় এবং তৃতীয় জানাজা হয়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার অনেক কলিগ, বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান, অন্যান্য বিভাগের অধ্যাপকেরা এবং তার শুভানুধ্যায়ীরা, তার কিছু ছাত্রছাত্রী, তারা ছাত্র অংশগ্রহণ করেন সেই জানাজায়। তো ডক্টর নিয়াজ আহমেদ সেখানে উল্লেখ করেন যে এটি ছিল ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিকীর পারিবারিক সিদ্ধান্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তার কোনো জানাজা হবে না। বর্তমান উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান এই কথা জানিয়েছেন। তো এটি নাকি তার পারিবারিক সিদ্ধান্ত ছিল। তো আসলে এইসব ক্ষেত্রে উপাচার্যের মতো একজন লোকের মরে যাওয়া, মৃত্যুবরণ করা এবং তার বিশ্ববিদ্যালয়ে তার সারা জীবনের কর্মক্ষেত্র, সেখানে বিশ্ববিদ্যালয় কি সিদ্ধান্ত নেবে, তার জানাজা হবে বা এইসব বিষয়গুলো বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করে থাকে। পরিবার সাধারণত এইসব বিষয়ে হস্তক্ষেপ করে না এবং করবার কথাও না। তো পরিবারের ভালোই লাগবার কথা তার বিশ্ববিদ্যালয় যদি তার জন্য যারা যারা আয়োজন করে, শোক জানাবার ব্যবস্থা করে ছাত্র, শিক্ষক, অধ্যাপক, তার সহকর্মীদের মাধ্যমে, সেটি চমৎকার কথা, পরিবারের খুশি হওয়ার কথা। তো পরিবার কেন এরকম একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, অনেকটা নিজেকে সেলফ সেন্সার করার মতো বিষয় যে তার জানাজা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হবার দরকার নেই। তো এটি পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ তার বিতর্কিত কিছু কর্মকাণ্ডের কারণে পরিবারের সম্ভবত আশঙ্কা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানাজা হয়তো বা হতে পারবে না, বাধাগ্রস্ত হবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বা কিছু মহল সেটি ভালো চোখে দেখবে না, যারা হাসিনা সরকারের উৎখাত চেয়েছে, সবাই চেয়েছে, আমরাও চেয়েছি। তো হাসিনার সহযোগী হিসেবে বা হাসিনার এজেন্ডা বাস্তবায়নকারী হিসেবে তারা ভালো চোখে বিষয়টি দেখবে না এবং জানাজাটি বাধাগ্রস্ত হতে পারে। তো এইসব কারণেই হয়তো পরিবার সেটি চেয়েছে এবং তাই জানাজাটি হতে পারেনি। তো এটি আসলেই দুঃখজনক। উপাচার্য মাপের একজন লোক, একজন অধ্যাপক, তার জানাজা হবে না তার সারা জীবনের কর্মক্ষেত্রে, এটি কোনো স্বাভাবিক বিষয় নয়, এটি একটা অস্বাভাবিক বিষয় এবং অস্বাভাবিক হলেও স্বাভাবিকভাবেই ঘটেছে বিষয়টি আসলে। কারণ এই পরিস্থিতিতে আমরা দেখেছি যারই হাসিনা সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল, হাসিনা সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে যোগ সাজসে অংশগ্রহণ করেছিলেন, হন তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কিংবা সরকারি আমলা কিংবা যে কেউ হন, তারা কিন্তু বর্তমানে ভালো অবস্থানে নেই এবং তাদেরকে ভালো চোখে দেখছেন না এই দেশের ছাত্র জনতা। তো সেদিক থেকে হয়তো বিষয়টি স্বাভাবিক হয়েছে বলতে হবে। তো এখন অতীতে আমরা দেখেছি শুধু আ আ ম স আরেফিন সিদ্দিকী নন, তার কথাবার্তায় অন্তত তিনি সোবার ছিলেন, এটুকু মানতে হবে আমাদের, হাসিনার সহযোগী হলেও। কিন্তু বাকি অনেক উপাচার্যকে দেখেছি আমরা, তারা কথা বলছিলেন না, মনে হচ্ছিল যেন কোনো গুন্ডা কথা বলছে, কোনো গুন্ডা রাজ কথা বলছে, কোনো ছাত্রলীগের নেতা কথা বলছে। এই মুহূর্তে আর নাম ধরে বলতে গেলে লম্বা লিস্ট হয়ে যাবে, নাম ধরছি না। ছাত্রলীগের নেতাও ছিলেন বিশ্ববিদ্যালয়ে, কোমরে পিস্তল গুঁজে দৌড়াদৌড়ি করতেন, এমন কেউ কেউ উপাচার্য ছিলেন হাসিনা আমলে। এবং তারা টক শোতে এসে গুন্ডাদের মতোই কথা বলতেন, গুন্ডাদের মতো আচরণ করতেন, ভুলেই যেতেন তিনি যে উপাচার্য, কি বলছেন, তার কথায় যুক্তি আছে কিনা, তথ্য আছে কিনা, নাকি শুধু মোসাহেবি আছে, এসব ভাবতেন না। এবং তিনি কে সেটিও ভুলে যেতেন, তিনি যে একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সেটিও ভুলে যেতেন। অতীতে আমরা অনেকবার দেখেছি এটি। তো আগে উপাচার্যদের মানুষ যেই চোখে দেখতেন, আমি নিজে ছোটবেলায় আমার কাছে মনে হতো যে উপাচার্যদের নাম নেওয়ার আগে কি আমাকে অজু করতে হবে, পবিত্র হয়ে নাম নেওয়া দরকার। আমরা এই চোখে দেখতাম উপাচার্যদের, তাদের যোগ্যতা, সততা, অভিজ্ঞতা, ন্যায়পরায়ণতা, নিরপেক্ষতা প্রশ্নাতীত ছিল। কিন্তু গত অনেক বছর থেকে রাজনৈতিক সরকারগুলো এটি কিন্তু হতে দেয়নি। উপাচার্যদেরও তারা দুর্বৃত্ত বানিয়ে ফেলেছিল, দুর্বৃত্তায়নের একটি অংশ হয়ে উঠেছিলেন উপাচার্যরা। আর এতে তাদেরও কিন্তু দোষের কম ছিল না। আমরা অনেক অধ্যাপকের কথা জানি, উদাহরণ দিতে পারবো। Professor doctor Sirajul Islam Chowdhury, professor emeritus, Dhaka বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ছিলেন তিনি, এবং তার দুই একটি ক্লাসে আমারও পড়বার সৌভাগ্য হয়েছিল একসময় আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। তো এই সেই আমার সেই শ্রদ্ধেয় অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, তিনি এখনো বেঁচে আছেন। সিরাজুল ইসলাম চৌধুরীকে অনেকবার রাজনৈতিক সরকারগুলো উপাচার্য বানাবার জন্য চেষ্টা করেছিল, অনেকবার চেষ্টা করেছে। তিনি সবিনয়ে প্রত্যাখ্যান করেছেন সেই প্রস্তাব, কারণ তিনি বলেছেন আপনারা যেরকম উপাচার্য চান আমার থেকে সেটি পাবেন না, আপনাদের হুকুম মেনে আমি চলতে পারবো না, আমাকে উপাচার্য বানিয়ে আপনাদের লাভ নেই, আমিও বিতর্কিত হব আর ব্যাপারটি ভালো হবে না। তিনি প্রত্যাখ্যান করেছিলেন, লোভ লালসা তাকে পায়নি। কিন্তু গত অনেক বছর থেকে রাজনৈতিক সরকারগুলোর আমলে যারা উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে, তারা কেউ লোভ লালসার ঊর্ধ্বে ছিলেন না। ক্ষমতায় থাকা, সুযোগ সুবিধা ভোগ করা এবং হাসিনার মোসাহেবি করা, বা বিএনপি আমলে হলে খালেদা জিয়ার মোসাহেবি করা, যদিও সেটি একটু কম ঘটেছে, অতটা দুর্বৃত্তায়ন হয়নি, উপাচার্যরা অন্তত অতটা দুর্বৃত্ত হয়ে উঠতে পারেননি বিএনপি আমলে যতটা হাসিনা আমলে হয়েছে গত 15-16 বছর ধরে। তো এখন তার বিপরীতে আরেকটি চিত্র যদি আমাদের রাখতে হয়, আমাদের জানা আছে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেনের কথা, যিনি গত জুলাই আগস্ট আন্দোলনে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এবং হাসিনা পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা চেয়েছিল এইসব মোসাহেব ভিসিরা যাতে পদত্যাগ করেন, ভিসিরা, প্রক্টররা, রেজিস্ট্রাররা, কোষাধ্যক্ষরা বিশ্ববিদ্যালয়ের যারা হালুয়া রুটি ভোগ করেছেন হাসিনার, তারা যাতে পদত্যাগ করেন, তাদের পদত্যাগই একমাত্র দাবি ছিল ছাত্র শিক্ষকদের। তো সেখানে একজন বিরল ব্যক্তিত্ব ছিলেন অধ্যাপক মাহমুদ হোসেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
ছাত্ররা কিন্তু জোর করে চেয়েছিল যে তিনি ক্ষমতায় থাকুন, তিনি ভিসি হিসেবে দায়িত্ব পালন করুন, যদিও তিনি ছিলেন আওয়ামী ঘরানার লোক। আওয়ামী ঘরানার হয়েও তিনি দুর্বৃত্ত হয়ে ওঠেননি। তিনি জুলাই অগাস্ট আন্দোলনের সময় খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুলিশ ঢুকতে দেননি। কত বড় দায়িত্ব তিনি নিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার বিশ্ববিদ্যালয়, আমি এখানে উপাচার্য, আমি দেখব, আমি সবকিছু কন্ট্রোল করব। পুলিশ সেখানে ঢুকতে পারেনি এবং ছাত্ররা তাকে আলাদাভাবে মূল্যায়ন করেছিল, খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং তারা অনেকে কান্নাকাটিও করেছে যে স্যার আপনি কেন আমাদের ভিসি থাকবেন না, আপনার সঙ্গে আমাদের তো কোনো সমস্যা নেই। যদিও তিনি ছিলেন আওয়ামী ঘরানার লোক। সো তিনি ব্যতিক্রমী উদাহরণ হাজির করেছিলেন আমাদের সামনে, যা অন্য উপাচার্যরা কেউ পারেননি। তো আর না পারলে এরকম লজ্জিত, অপমানিত এবং অবহেলিত হতে হয়। দুঃখজনক হলেও সত্যি, তেমনিভাবে অবহেলিত হলেন এই আমাদের ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। ভবিষ্যতে হয়তো আরো অনেকে এরকম বিভিন্নভাবে অবহেলিত, অবাঞ্ছিত, অপমানিত হবেন বিভিন্নভাবে, পরোক্ষে কিংবা প্রত্যক্ষে। তো আমাদের আগামী দিনের ভিসি সাহেবরা এবং এখন যারা ভিসি আছেন, তারা কি ভাবছেন বিষয়টি নিয়ে? তারা কি হালুয়া রুটির ভাগ চান, অবৈধ ক্ষমতার অংশীদার হতে চান এবং এরকম অপমানজনক বিদায় চান, লাঞ্ছিত, অপমানিত এরকম হতে চান, অবহেলিত? তারা কি নিজের অবস্থানটি সম্পর্কে একবার ভাববেন? আশা করি তারা ভাববেন। ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিকের এই ঘটনাটি, it's a tragic event I would say, দুঃখজনক, মর্মান্তিক। তারা এটি ভাববেন, তাদের ভবিষ্যতের কথা ভাববেন আশা করছি, এবং নিজেদের সম্মান, নিজেদের মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।